2014 সালে প্রতিষ্ঠিত হয়েছিল বৈদিক ব্রাহ্মণ সমাজ। রবিবার নারায়ণ পূজার মাধ্যমে কৃষ্ণনগরস্থিত বৈদিক ব্রাহ্মণ সমাজের অফিস বাড়ির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৈদিক ব্রাহ্মণ সমাজের সাধারণ সম্পাদক চন্দন চক্রবর্তী, সভাপতি জীবন কৃষ্ণ ভট্টাচার্য, চেয়ারম্যান কল্যাণ নারায়ণ ভট্টাচার্য, প্রতিষ্ঠাতা পণ্ডিত ভাস্কর চক্রবর্তী সহ অন্যান্যরা। এই সংগঠনের মূল উদ্দেশ্য ব্রাহ্মণ সমাজকে সংগঠিত করা। অনেকের ভেতরেই বিভ্রান্তি থাকে শ্রাদ্ধ পূজার্চনা নিয়ে। এই সকল বিভ্রান্তি দূর করতে যেন ব্রাহ্মণরা ভূমিকা নেয়। পূজা করাকালীন পুরোহিতকে যেন বুঝিয়ে দেয় কেন হচ্ছে এই পূজা এবং এই মন্ত্রের অর্থ কী। এই সকল বিষয় আজকের এই অনুষ্ঠানে বক্তাদের বক্তব্যে উঠে আসে।
ব্রাহ্মণ সমাজটাকে একটু সংগঠিত করা কারণ হচ্ছে, ব্রাহ্মণরা পূজা অর্চনা করেন এবং তারা সঠিক মন্ত্র উচ্চারণ করবেন, পূজা অর্চনা সঠিকভাবে করবেন। যেমন একজন আমাকে বলল, শ্রদ্ধাই শ্রাদ্ধ। আমি বললাম, তা নয়, এটা পারলৌকিক ক্রিয়া, আত্মা পরমাত্মার বিষয় আছে, আত্মার সদ্গতির জন্য সেটা হয়। তো অনেকের মধ্যে বিভ্রান্তি রয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.